আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমার বাগনা জনাব শফিক মিয়া একটা ভিডিও দিছেন মৌলভীবাজার থেকে আজকে পনেরো জুন, আপনারা দেখবা ভিডিওটা।
ও মৌলভীবাজারের আমরা এবারে বেরিবাদ থেকে দই দিয়া সদর হসপিটাল থেকে দই দিয়া আমরা আইলাম আর কি। বুঝছেন? ও হইল কি আমরা সমস্ত এটা আমরা সিলেটের রোড দিয়ে যাওয়া লাগে।
ধন্যবাদ বাগনা শফিক মিয়া এই সুন্দর একটা ভিডিও দেওয়ার লাগি। আজকে মৌলভীবাজার থেকে আজকে দেখাইলে রবিবার পনেরো জুন মৌলভীবাজারের আলৌকিকত মেইন শহর যেটা মেইন টাউন আমরা দেখাইলে।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, আজকে আমরা মৌলভীবাজার কুসুমবাগের এখান থেকে গাড়িতে চলে যাচ্ছি, কারণ আমরা তো সবাই
সম্মানিত ভিউয়ার্স, উদ্যোক্তা খোলাপাতা এবং ফার্স্ট বাই রেস্টুরেন্টে আমরা মৌলভীবাজার কুসুমবাগ এলাকা আমার বাগনা জনাব শফিক মিয়া সাহেব মতাখাই পশ্চিম ভারত দিয়ে আপনার এটা এখান থেকে মতাখাই থেকে আইয়া মৌলভীবাজারের আজকে এই যে দুইটা ভিডিও ক্লিপ দিছেন আপনারা লগে শেয়ার করলাম। আমার বাইকনা শফিক মিয়ার লাগি দোয়া করবা, আপনারা অনেকে চিনবা, তাই ফটো দিছি আপনার নিচে দেখবা লাল টি শার্ট পিন্দ। তো তাই ওয়ান্স আপনি টাইম আর কি সৌদি আরব আসলা, আপনার বহুত বছর সৌদি আরব আসলা, ব্রিটেনিয়া থেকে আমেরিকা থেকে যেত হাজি সাহেব হাজি সাহেবানি হল গেছলা। আগে তো গড় রাখিয়া হাজি সাহেব হলর খেদমত আঞ্জাম তো হইতো, এটা তখন সিস্টেম সপ্তাহ পাল্টি গেছে। তখন অনেক হাজি হলর খেদমত আঞ্জাম দিছেন, তাই সেরা দেখলে চিনবা। বর্তমানে মতা খাই তাই কৃষি ক্ষেত লইয়া কি ব্যস্ত আছেন।
যেমন বাংলাদেশের এটা মানুষের কোনো অভাব নাই, যেমন মানুষেরও অভাব নাই, এমন গাড়িরও অভাব নাই।
তো আল্লাহর বন্দা খুবই একজন বালা মানুষ, আল্লাহ হায়াতের মাঝে বরকত দিতা। আর আসলে জীবন জীবিকার তালাশে মানুষ দেশ থেকে দেশান্তরে যায়, কেউ সফল হয় আর কেউ সফল হয় না, কেউ জীবন যুদ্ধ চালাইতে চালাইতে ওভাবেই যায় তার জীবন চলিয়া যায়।
আপনারা দেখো কুসুমবাগ পুরাটাই আমরা এখানে দইরা রাস্তা তাই দইরা সব কিছু আজকে আপনারা দেখো
তো আবার বাগনা শফিক মিয়া একজন হার্ড ওয়ার্কিং মানুষ, আল্লাহ বেটারে হায়াতের মাঝে বরকত দিতা, আর এটাই দোয়া করি, আপনারাও দোয়া করবা।
যে যেখানে আছেন দেখুন জানো।
আর আমরা যে যারাই মেহনতি মানুষ, তারা মেহনত গৃহস্থী গরু বাছুর ফালে, এই যারা মাটির সাথে যারা সম্পর্ক, মাটিও মানুষ, তারার লগে আমরা স্যালুট জানাই।
এটা হইল কুসুমবাগর, এটা আগে কুসুমবাগ আমরা দেখা নাই হসপিটাল দিবানবী।
তারার কারণেই আমরা এই যে অন্ন খাই, তারার কারণেই আমরা এই সুস্থ এবং সুন্দরভাবে জীবন চালাইতে পারি। তো এরারে আমরা সম্মান জানানো উচিত, তারারে কোনো অবস্থাতেই কি আপনার অবহেলার চোখে কেউ দেখতে নেই। আর মানুষ মানুষের লাগি আল্লাহ সকলকেই একই সমানভাবে আমরা ট্রিট করার এই মেন্টালিটি দান করতা। আর আপনারা আমার বাগনা শফিক মিয়ার সুবাদে এই ভিডিওটা এবং আমরা প্রাণের শহর মৌলভীবাজার দেখলা, ও একটা সান্ডা দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।